আমাদের যে সালাহিয়াত, এই সমস্ত যোগ্যতাগুলি কেন? উনি বলেন মুহতারাম ভাই দোস্ত, এই সমস্ত যোগ্যতাগুলি এই জন্য যে আমি আমার এই সমস্ত যোগ্যতা আল্লাহ রব্বুল ইজ্জাতের ইতাআত, তার হুকুমের পাবন্দি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাবন্দি, আমি এটার উপর আমার জিন্দেগি গড়ার জন্য, এটা অনুযায়ী আমার জিন্দেগি বানানোর জন্য আমি মশক করব, আমি আমার নিজের তরবিয়ত করব, যাতে আমার দ্বারা আল্লাহ পাকের কোনো আহকাম, কোনো হুকুম ছুটে না যায়। এই জন্যই আমাকে সমস্ত যোগ্যতা দেয়া হয়েছে যে আমার যোগ্যতাগুলিকে ব্যবহার করে আল্লাহ পাকের সমস্ত নাফরমানি থেকে আমি নিজেকে বাঁচাবো, সমস্ত নাফরমানি বিমুক্ত জিন্দেগি আমি বানাবো। এই জন্যই আল্লাহ তাআলা আমাকে এই জান, মাল, এই যে যোগ্যতা, এই সমস্ত কিছু আল্লাহ তাআলা এই মস্কের জন্য দিয়েছেন। উনি বলেন ভাই দোস্ত, এটা মস্কের দরকার আছে, এটার এটার ভাই দোস্ত এটার উপর চলার দরকার আছে। এটা যখন আমি মস্ক করব, এটার উপর যখন আমি চলবো, তখনই যোগ্যতা অর্জন হবে। বলে আদাব, দিনের মুস্তাহাব আদাব, বলে এই আদাবগুলির উপরও আমার নিজের জিন্দেগি কিভাবে গড়ে, প্রত্যেকটা আদাব কিভাবে আমি প্রতিপালন করতে পারি, এটার উপর নিজেকে উঠানোর জন্য মস্কের প্রয়োজন আছে। এটা ছাড়া কোনোদিন অর্জন হইতে পারে না ভাই দোস্ত আজিজ। এই জন্য এটার উপর যেন আমি আপনি উঠতে পারি, আল্লাহ পাক এই জন্য সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক নামাজে আমাকে আপনাকে পড়ার জন্য হুকুম করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে তুমি সরল রাস্তাকে আল্লাহ পাকের কাছে চাও যে আয় আল্লাহ আমাকে সরল রাস্তা দেখায় দেন। তার মানে হচ্ছে এটা ভাই দোস্ত, আমি আমি এই দুনিয়ার প্রত্যেকটা কাজে প্রত্যেক কদমে আল্লাহ পাকের মানসা কি, আল্লাহ পাকের হুকুম কি, ওই হুকুমের তাবে নিজেকে বানাইতে হবে, ওই হুকুমের তাবে নিজেকে বানাইতে হবে। এটার জন্য মুহতারাম ভাই দোস্ত আজিজ, আল্লাহ পাক আল্লাহর কাছে বারবার চাওয়া শিখাইছেন যে বান্দা তুমি এটার উপর তোমার নিজের মস্ক করো, তোমার নিজের জিন্দেগি এটার উপর করো। মোহতারাম ভাই দোস্ত আজিজ, এই এই ছোট আহকাম যেটা আমাদের নজরে এটা আদাব, এটা মুস্তাহাব, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এটাকে কোন নজরে দেখতেন? হ্যাঁ, এটাকে কোন নজরে দেখতেন যে এটার উপর আল্লাহ পাকের মানসা, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের মর্জি কতটুকু নির্ভর করতেছে। সাহাবাই কেরাম হুকুমের দরজা দেখতেন না, ওনারা দেখতেন যে আল্লাহ পাকের মানসা এখানে কি কাজ করতেছে। যার কারণে ওনারা ওই রুখসত আর ছুটি তালাশের পিছনে ছুটতেন না যে কোন জায়গায় গেলে রুখসত পাওয়া যায়, হ্যাঁ বলে কোন ভাবে আমি এই জিনিসটাকে আমি ছাড়তে পারি।
বাচ্চারা যেমন মাদ্রাসাগুলিতে, স্কুলগুলিতে ছুটি হয়ে গেলে, যখন রুখসত হয়ে যায়, ছুটি হয়ে যায়, তখন বাচ্চাদের খুশি দেখে কে? বাচ্চারা উৎফুল্ল হয়ে স্কুল ছুটিতে বাড়ির দিকে ছুটে যে আমরা তো পাবন্দি থেকে বেঁচে গেলাম। মোহতারাম ভাই দোস্ত আজিজ, আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকের কোন হুকুম থেকে এইভাবে নিজের রুখসতি নিতে পারে না, এইভাবে নিজেদের রুখসতির তালাশ করতে পারে না, বরং সে তার ইমানের তাকাজা হচ্ছে এটা যে সে নিজেকে রুখসতি থাকা সত্ত্বেও আল্লাহ পাকের হুকুমের পাবন্দ বানাবে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন বর্ণনায় ওনার নাম আসছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে মাকতুম, উম্মে মাকতুম। উনার ঘটনা, উনি একজন নাবিনা সাহাবী ছিলেন, অন্ধ সাহাবী ছিলেন, দেখতে পারতেন না। তো আল্লাহ পাকের রাস্তায় যাওয়ার যখন হুকুম আসলো, তো আল্লাহ রাব্বুল ইজ্জাত আয়াত নাজিল করলেন, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন, যে মুমিনদের মধ্যে যারা আল্লাহ পাকের রাস্তায় জিহাদ এবং কেতালের জন্য বের হয় নাই, যারা তাদের মহল্লায় এলাকায় অবস্থান করছে, এই সকল মুমিন বান্দারা কখনো ওই মুমিনদের বরাবর হইতে পারবে না যারা আল্লাহ পাকের রাস্তায় জিহাদে গিয়েছে। তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন, অন্ধ সাহাবী কিভাবে কি করবেন, উনি জিহাদের প্রস্তুতি নিচ্ছেন। তো উনার এই অবস্থা দেখে ভাই দোস্ত আর আজিজ, আসমান থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত জিবরিল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন তার রুখসতির জন্য, তার ছুটি দেওয়ার জন্য। কোন কোন মুফতি এটার ফতোয়া দেয় নাই, কোন মুজতাহিদ বলে কোন মুজতাহিদ বড় কোন মুফতি এই ফতোয়া বের করে দেয় নাই যে আপনার জন্য তো এই রুখসত হয়ে গেছে, আপনার তো না গেলেও চলবে, আপনার হ্যাঁ আল্লাহ পাকের রাস্তায় না গেলেও কোনো সমস্যা নাই। এই রুখসতি কোনো মুজতাহিদ, কোনো মুফতি, কোনো ফকিহ তার জন্য বের করে দেয় নাই। বলে কে তার জন্য রুখসতি নিয়ে আসছেন? বলে জিবরিল আমিন আসমান থেকে তার জন্য এই রুখসতি নিয়ে আসছেন যে গায়রা উলিদ দারার, যে যাদের একদম অনেক অপরিহার্য প্রয়োজন, যারা বিপদগ্রস্ত, যারা এরকম বিভিন্ন মাজারাতের শিকার, এই।